বাংলাদেশের ছাত্র আন্দোলনে পুলিশ অত্যাচারের প্রতিবাদে শুক্রবার পথে নামে নকশালপন্থী ছাত্র সংগঠন এবং নাগরিক সমাজের একাংশ। cota ইস্যুতে আন্দোলনে ছাত্র হত্যার প্রতিবাদে ডাক দেওয়া হয়েছিল Bangladesh উপ হাই কমিশন অভিযানের। এই মিছিল ঘিরে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয় একাডেমি চত্বরে। বাংলাদেশের উপ হাই কমিশনের যাবার কথা থাকলেও এক্সাইড মোড় অর্থাৎ নন্দনের ঠিক উল্টো দিকে মিছিল আটকে দেয় পুলিশ। পুলিশ বিক্ষোভকারীদের মধ্যেই ধস্তাধস্তি শুরু হয়ে যায়। বেশ কয়েকজন বিক্ষোভকারীকে পুলিশ গ্রেফতার করে বলে অভিযোগ। চ্যাংদোলা করে পুলিশের প্রিজন ভ্যানে তোলা হয় বিক্ষোভকারীদের। তাদের লাল বাজারে নিয়ে যাওয়া হয় বলে জানা গেছে।
যেভাবে বাংলাদেশের সরকার ছাত্রদের ন্যায়সঙ্গত আন্দোলনে গুলি, পুলিশ, মিলিটারি দিয়ে এবং গুন্ডা বাহিনী দিয়ে হত্যা করার চেষ্টা করছে, এই রাজ্যের তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকে ছাত্রদের এই আন্দোলনকে ধ্বংস করার চেষ্টা করেছে। আমরা জানি যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ Kolkata বিশ্ববিদ্যালয় সহ রাজ্যের একাধিক জায়গায় ছাত্রদের ওপর আক্রমণ নেমেছে। আমরা এআইডিএফ এর পক্ষ থেকে ধিক্কার জানাচ্ছি রাজ্য সরকার।
প্রসঙ্গত, ছাত্র আন্দোলনের ইতিমধ্যেই উত্তাল Bangladesh. কার্যত স্তব্ধ হয়ে গেছে বাংলাদেশের স্বাভাবিক ছন্দ। ক্রমশ বাড়ছে মৃতের সংখ্যা। চাকরিতে মুক্তিযোদ্ধা নামে সংরক্ষণের বিরুদ্ধে আন্দোলনের নামে বাংলাদেশের ছাত্র সমাজের একটা বড় অংশ। এই আন্দোলনে পুলিশের গুলিতে মৃত্যু হয় বহু ছাত্রের। নিন্দার ঝড় ওঠে গোটা বিশ্বে। এবার এই ঘটনার প্রতিবাদে Kolkata র রাজপথে মিছিল বার করে নকশালপন্থী ছাত্র সংগঠন aisa. Kolkata থেকে কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla.